নমস্কার বন্ধুরা, আজকের আলোচনার মূল বিষয় Vastu Shastra অনুসারে আমাদের বাস্তুর কোন সাইডে এই সাতটি ঘোড়ার ছবি রাখতে হয় সেটা নিয়ে আলোচনার বিষয়। আমি এই সাতটি ঘোড়া সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব আপনাদের সাথে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে এই ভিডিওর মাধ্যম দিয়ে কিন্তু আপনি দিক নির্ণয় করতে পারবেন এবং সেই জায়গায় যদি আপনি রাখতে পারেন তাহলে এই সাত ঘোড়ার ছবির মাধ্যম দিয়ে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আপনি পেতেই পারেন। দেখুন, প্রথমে আগে আসি এই সাত সংখ্যাটির উপর আমাদের আগে বিচার করতে হবে। এই সাত সংখ্যাটি আমাদের জীবনে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তো 7 দিনে এক সপ্তাহ, অর্থাৎ সেই 7। আবার শনি সাড়ে সাতি, সেই 7। আবার দেখা যায় কোনো ফ্যামিলিতে ভালো একটা সন্তান রয়েছে, বয়স্ক যারা আছেন তারা কিন্তু বলে তোর 7 জন্মর তপস্যার ফল তুই এমন একটা সন্তান পেয়েছিস। আবার কখনো শুনতে পাওয়া যায় 7 রাজার ধন এক মাণিক্য। আবার আমাদের সনাতন ধর্মের মানুষের যখন বিয়ে হয়, অর্থাৎ কারো বাড়িতে বিয়ের অনুষ্ঠান হয়, তখন কিন্তু দেখতে পাওয়া যায় 7 পাক ছাড়া কিন্তু বিয়ে সম্পূর্ণ হয় না। এই যে 7, এই 7-টি কিন্তু গুরুত্ব আমাদের দিতেই হয়, দিতে হবেই। এবং এইবার আসি এই 7 ঘোড়া। এই 7 ঘোড়া যদি আমাদের বাড়িতে 7 ঘোড়ার ছবি রাখি তাহলে 7 ঘোড়ার মাধ্যম দিয়ে আমরা কতটা উন্নতি করতে পারবো এবং যদি ভুল জায়গায় রাখি কতটা অবনতি হতে পারে সেটা নিয়ে বলার চেষ্টা করছি। আমাদের প্রথম আগে জানতে হবে ঘোড়াগুলো অক্ষত অবস্থা থাকতে হবে, 7টি ঘোড়া যেন ক্ষত না থাকে কোনো একটি ঘোড়ার, কিংবা 7টি ঘোড়ার রঙে কিন্তু সাদা হতে হবে এবং এই 7টি ঘোড়াই কিন্তু কখনো উগ্রতা না থাকে। তারপরে আরেকটা জিনিস জানতে হবে, ওই সিনারিটার মধ্যে কিন্তু থাকতে হবে ভোরের সূর্য, অর্থাৎ লালচে বর্ণের একটি সূর্য থাকতে হবে, সূর্যদেব।
আরেকটা জিনিস দেখতে হবে, স্বচ্ছ আকাশ, পরিষ্কার আকাশ। তারপরে আপনার দেখতে হবে ওই ছবিটার লালচে বর্ণের হতে হবে, অর্থাৎ ব্রাউন কালার। ভোরের যে একটা আলো হয় না, মনোরম একটা দৃশ্য, সেই দৃশ্যটা কিন্তু ওই ছবির মধ্যে ফুটে উঠবে। এবং ঘোড়াগুলো যখন ছুটবে অবশ্যই লাল মাটির রাস্তা হতে হবে, লালচে বর্ণের, মানে ছবিটার দিকে তাকালে নিজের মনটা ফ্রেশ হয়ে যাবে। এই ধরনের ছবি আপনাকে চয়েস করতে হবে। এইবার ছবিটার পরিমাপ কতটা আপনার রাখতে হবে ছবিটার মধ্যে। দেখুন, 7 ঘোড়ার ছবি 7 ফুট আপনাকে নিতে হবে, ঘাবড়ালে হবে না। 7 ফুট কি আমি বলে দিচ্ছি। দীর্ঘ 2 ফুট, অর্থাৎ নিচে 2 ফুট উপরে 2 ফুট, 4 ফুট, এবং প্রস্থ অর্থাৎ চওড়ায় এই পাশে 2 ফুট, 1 ফুট, ওই পাশে 1.5 ফুট, 3 ফুট। এবার আপনি যোগ করুন, 2 ফুট 2 ফুট যখন যোগ করবেন 4 ফুট হবে, আর 1.5 ফুট 1.5 ফুট যখন যোগ হবে 3 ফুট হবে। এবার 3 ফুট আর 4 ফুট যোগ করলে টোটাল 7 ফুট হয়। এই 7 ফুটের ছবি আপনাকে সংগ্রহ করতে হবে। এবং যখন আপনি ছবিটাকে রাখবেন অবশ্যই আপনি 7 ফুট বাদ দিয়ে, অর্থাৎ উঁচুতে রাখবেন, ভিটের থেকে 7 ফুট বাদ দেবেন, 7 ফুটের উপরে আপনি এই ছবিটা রাখবেন। ছবিটা অবশ্যই আপনার পূর্ব দিকে রাখতে হবে, কেননা সাধারণত পূর্ব দিক থেকে সূর্য ওঠে। পূর্ব দিক কিন্তু আমাদের শক্তির কারক গ্রহ, পূর্ব দিক থেকে আমরা শক্তি পেয়ে থাকি, অর্থাৎ পজিটিভ শক্তি পূর্ব দিক থেকে আমরা পেয়ে থাকি। দেখুন, সাধারণত যদি আমরা কোনো গ্রহের প্রতিকার করি তাহলে কিন্তু ওই গাছের যদি মূল দিয়ে প্রতিকার করি তাহলে কিন্তু পূর্ব দিকে মুখ করি আমাদের বসতে হয়, অর্থাৎ শক্তি কিন্তু আমরা পূর্ব দিক থেকেই পেয়ে থাকি। আবার সাধারণত যখন পুজো করি আমরা সাধারণতভাবে দেখবেন পূর্ব দিকে মুখ করি আমাদের পুরোহিত মশাই মন্ত্র পড়ে, অর্থাৎ পুজো করি আমরা। সবচাইতে ভালো কাজ করবে পূর্ব দিকে এই ছবিটা রাখলে পরে। যদি কোনো কারণবশত রাখতে না পারা যায় তাহলে আপনি উত্তর দিকেও রাখতে পারেন। যদি উত্তর দিকে রাখেন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে দক্ষিণ দিকে দিকে প্রধান দরজা না হয়। দক্ষিণ দিকে প্রধান দরজা হলে কিন্তু আপনার পজিটিভ শক্তি গৃহের দিকে কিন্তু বেরিয়ে যাবে, অর্থাৎ ঘোড়ার সরাসরি যেন দরজা না থাকে, প্রধান দরজা। এবং আরেকটা জিনিস মনে রাখতে হবে, দরজার উপরে কিন্তু এই ছবিটি রাখা চলবে না।
এবং যখন নাকি আপনি ছবিটা রাখবেন, আপনার বাড়ির প্রত্যেকটা সদস্যের জন্য নজরে আসে ছবিটার দিকে আপনি দেখতে পারেন। আপনারা সবাই দেখবেন আপনার বাড়ির প্রত্যেকটা সদস্যের মধ্যে কিন্তু একটা পজিটিভ চিন্তাধারা আসছে, কাজের গতি ফিরবে, মন মানসিকতা চেঞ্জ আসবে, উন্নতি দিনের পর দিন উন্নতি হতে থাকবে। অর্থাৎ একজন সফল ব্যক্তি আপনি হতেই পারেন। সফল ব্যক্তি কাকে বলা হয়? শুধু টাকা থাকেই সফল ব্যক্তি হয় না কিন্তু বন্ধু। সুখ, শান্তি, সমৃদ্ধি, খ্যাতি, নাম, যশ এক জায়গায় করলে সেটাই তাকেই সফল ব্যক্তি বলা হয়। এই ধরনের ছবি আপনাকে চয়েস করে আপনি আপনার ঘরে রাখুন, দেখবেন 100% আপনি এই ছবির দ্বারা এই সুফলগুলো আপনার জীবনে বিস্তার করবে। আপনি নিজেই প্রমাণ পেয়ে যাবেন যে এই ছবি কতটা আপনার জীবনে গুরুত্ব দিয়ে যাচ্ছে। আবার যদি ভুল জায়গায় রাখবেন তাহলে কিন্তু উল্টোটা পেয়ে যাবেন। যদি এই ভুলটি করে থাকেন তাহলে সঙ্গে সঙ্গে দেরি করবেন না, আপনি ওই সাত ঘোড়ার ছবিটি অন্য জায়গায় রাখুন, চেঞ্জ করুন। কখনোই বাড়ির প্রধান দরজার মুখোমুখি এই ছবি রাখতে নেই এবং কখনোই প্রধান দরজার উপরে এই ছবি রাখবেন না এবং বিশেষ করে পূর্ব দিকে এই ছবিটা রাখতে হয় Vastu Shastra অনুসারে। তবেই কিন্তু ওই গৃহের শ্রীবৃদ্ধি দিনের পর দিন ঘটতে থাকবে। অর্থাৎ সুখ, শান্তি, সমৃদ্ধি ওই গৃহে কিন্তু বিস্তার করবে দিনের পর দিন। তাহলে বন্ধুরা বোঝা গেল। নমস্কার, আবার দেখা।